হ্যালো গাইস, আমি তোমাদের কিউট FlygirlTani। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি, বাট আমার শরীরটা সেরকম ঠিক নেই। আর তোমরা সবাই জানো আমি গেছিলাম দীঘা। দীঘার থেকে আসার পর আমি সব জামা কাপড় ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি। এখন জামা কাপড় ভাঁজ করতে করতে না মানে কি আর বলবো, ভালো লাগছে না। এই দেখো আমার জামা কাপড় টোটালি ভাঁজ করছি বসে বসে। চলো তোমরা দেখো জামা কাপড় টোটালি, এই যে কিছুটা ফোল্ড করা হয়েছে, তারা আমি দেখাচ্ছি, ওয়েট। দেখতে পাচ্ছ গাইস জামা কাপড় সব ধোয়া জামা কাপড়গুলো কীরকম অবস্থা। এই দেখো কিছুটা ফোল্ড করেছি, আরও ফোল্ড করতে হবে। মানে কি বলবো তোমরা জানো যে সবাই বাইরে গেলে কতটা জামা কাপড় ধোয়া কাচা এসে বাড়িতে এসে ধুতে হয়, যতই তুমি ওখানে দো বাড়িতে এসে না ধুলে হয় না। আর কি বলবো, এগুলো ফোল্ড করতে করতে একবারে অবস্থা শেষ। এখন ভাবলাম যে ফ্রি আছি তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, ভাঁজ করে আবার আলমারিটাও গুছাতে হবে। আলমারিটাও মানে কোথাও গেলে আলমারির থেকে কী পরবো কী পরবো সেরকম হয়তো তোমাদের সব মেয়েদেরই হয় যে কী পরবো, যতই জামা কাপড় থাকুক মনে হয় যে না কিছুই নেই কিছুই নেই বা কিছুই নেই। তোমাদের কার কার সাথে এরকম হয় আমাকে কমেন্ট করে জানিও তো। আমার আলমারিটা এখন গুছাতে হবে। আলমারি নাই নাই করতে গুছাতে তোমরা তো সবাই জানো 1-1.5 ঘন্টা লাগে একটা আলমারি গুছাতে। আলমারি গুছাবো, গুছানোর পর তারপরে সবগুলোকে এক পাটে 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 রাখতে রাখতেই মানে 1-1.5 ঘন্টা লাগবে। তো মাঝখানে আবার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে আবার মানে দুপুরবেলা আজকে ঘুম নেই, তো ভাবলাম তোমাদের সাথে এই ছোটো মিনি ব্লগটা শেয়ার করছি। তোমরা মানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। টাটা। আর আমাকে কমেন্ট করে জানিও কিন্তু কার কার এরকম অবস্থা হয় আলমারি গুছানো আর কাপড় গুছানোতে, ঠিক আছে? টাটা।